Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানি। তোমরা জানো রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার এবং রবিবার আমি সোনিয়া চলে এসেছি আরো একটা টিপস শেয়ার করতে তোমাদের সঙ্গে। কিন্তু আজ কি টিপস শেয়ার করব, অবশ্যই কথা না বাড়িয়ে ডিরেক্টলি চলে যাব টিপসেই। তার কারণ ইন্টারভিউ নিয়ে আমরা আলোচনা করছি, আর যখন ইন্টারভিউ নিয়ে আমরা আলোচনা করছি তোমাদের কাছ থেকে যখন বেশ ভালো ভালো ফিডব্যাক পাই তখন সত্যিই ভালো লাগে। কারণ এই এপিসোডগুলো লাস্ট কয়েকদিনের যে যে এপিসোডগুলো এসেছে সেই এপিসোডগুলো শুধুমাত্র আমার journalist হতে চাওয়া ভাই বোনেদের জন্য নয়, তার পাশাপাশি বাকিদের জন্য, অর্থাৎ সবার জন্য। এবং যে এপিসোডগুলো সবার জন্য সেটা তো ভালো লাগার জায়গা অবশ্যই। আর যখন আলোচনাটা ইন্টারভিউ নিয়ে তখন তো অবভিয়াসলি ভালো লাগবেই। ইন্টারভিউ নিয়ে যে টিপসগুলো আমি দিচ্ছি খুব ছোট ছোট সংক্ষেপে চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। আগের দিন যে কথা বলেছিলাম তার পাশাপাশি আজকে আমরা নজর রাখবো আরো একটা গুরুত্বপূর্ণ টিপসের দিকে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আমরা সবসময় কি করি, আমরা একটা রিজিউমে তৈরি করি, সেই বায়োডেটা যাকে তোমরা বলো আর কি, সেই বায়োডেটা বা রিজিউমেটা আমরা কি করি, আমরা পাঠিয়ে দিই, বিভিন্ন জায়গায় পাঠাতে থাকি। জব ডেসক্রিপশন, এই শব্দগুলো বা এই শব্দটা আমাদের মাথায় রাখতে হবে। জব ডেসক্রিপশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমাকে আগে দেখতে হবে যে জব রোলটা কি রয়েছে, সেই বেসিসে কিন্তু তোমার রিজিউমের কথাগুলো তোমাকে চেঞ্জ করতে হবে। You have to. তার কারণ আমরা একটা রিজিউমেই সব জায়গায় পাঠিয়ে দিতে পারি না ওরকম করে, এটা আমার মনে হয় পার্সোনালি। ডেফিনেটলি এক্সপিরিয়েন্স, যখন তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছ সেখানে তো চেঞ্জ হচ্ছে, সেটা তো কাজের এক্সপিরিয়েন্স চেঞ্জ হচ্ছে, কিন্তু যে জব রোলটা, যে জব ডেসক্রিপশনটা, সেই জব ডেসক্রিপশনটা কিন্তু আগে তোমাকে ভালো করে পড়ে নিতে হবে যেখানে তুমি যাচ্ছ। কারণ আগের দিন বলেছিলাম কোম্পানি সম্বন্ধে জানা, কোম্পানি সম্বন্ধে জানার পাশাপাশি কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট তোমার জব ডেসক্রিপশনটা জানা, তাদের মিনিমাম কোয়ালিফিকেশনস কি রয়েছে সেটা জানা, তারই পাশাপাশি তারা কি কোয়ালিফিকেশনস চাইছে, কি কাজ চাইছে তারা তোমার কাছ থেকে, কি কাজটা তারা এক্সপেক্ট করছে, তারা আসলে কি ধরনের কাজ করে, কত বছর ধরে করে, এগুলো তো কোম্পানির আওতায়। কিন্তু তোমার তোমার কনসার্ন যেগুলো, ওটা তো তোমার কনসার্ন অবভিয়াসলি, কিন্তু তোমার জায়গা থেকে তোমার যে কনসার্ন গুলো, সেই কনসার্ন গুলো কিন্তু তোমাকে একে একে কাজে লাগাতে হবে। জব ডেসক্রিপশন তোমাকে ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে জানতে হবে। কারণ জব ডেসক্রিপশনটা যতক্ষণ না তুমি জানতে পারছো ইন ডিটেল, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার কাছে ক্লিয়ার হতে পারছো না, ঠিক কি না?
ঠান্ডা মাথায় যদি আমরা ভাবি তাহলে তো এটা ফ্যাক্ট যে আমাদের সবার আগে নিজের কাজটা জানতে হবে, যে না এই কাজটা এই কাজটার ক্ষেত্রে দাঁড়িয়ে এই কাজটা তারা আমার থেকে কি এক্সপেক্ট করতে পারে, এই পারমুটেশন কম্বিনেশন গুলো তোমাকে নিজে নিজে ক্যালকুলেট করতে হবে। যখন তুমি এই ক্যালকুলেশনস গুলো করবে তখন তোমার স্বাভাবিকভাবেই ইন্টারভিউ এর দিন হেল্প হবে, নিজের নিজের হেল্প হবে, নিজেকেই তো নিজে হেল্প করছো এবং সেটা তো সব থেকে বেশি দরকার, মাচ নিডেড তো সেটাই যে তুমি নিজেকে কতটা হেল্প করছো। সো জব ডেসক্রিপশন পড়া, ভালো করে পড়া, ক্রাইটেরিয়া কি রয়েছে, কোয়ালিফিকেশনস কি চাই, এক্সট্রা কোয়ালিফিকেশনস কিছু চাইছে কিনা, আসলে কি কাজটা তোমাকে করতে হবে, এই প্রত্যেকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, ইন ডিটেল মাথায় রাখতে হবে। এবং এই ভুলটা আমরা করব না যে আমরা একটা রিজিউমে সবার কাছে ঝটঝট ঝটঝট করে পাঠিয়ে দিচ্ছি, না, যেখানে যাব, যে জায়গায় কাজ করতে যাব, সেই জায়গায় কাজ করতে যাওয়ার আগে সেই জায়গা সম্বন্ধে পড়বো, তাদের জব ডেসক্রিপশনস পড়বো, সেই ক্ষেত্রে থেকে দাঁড়িয়ে বা সেই ক্ষেত্র থেকে দাঁড়িয়ে আমার যদি রিজিউমে কিছু বদলাতে হয় আমি সেটা বদলাবো, কারণ এটা একটা ফ্যাক্টর। আমি আগে তোমাদের বলেছিলাম, কিন্তু আরো আরো ভালো করে আমি তোমাদের ইন ডিটেল অবশ্যই বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দেবো যে রিজিউমে কিভাবে কিভাবে কি করতে হবে। অবভিয়াসলি এই সংক্রান্ত অনেক ভিডিওস তোমরা ইউটিউবে পাবে, কিন্তু আমি আমার দিক থেকে আমার মতো করে চেষ্টা করছি যাতে তোমাদের হেল্প হয়। সো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, জব ডেসক্রিপশন খুব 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 ইম্পর্টেন্ট। প্রত্যেকটা লাইন যদি তুমি কোনো কিছু পাও জব ডেসক্রিপশন, যদি না পাও সেক্ষেত্রে জানা চেষ্টা করো জানার, যে তোমাকে বলছে তার কাছ থেকে ইন ডিটেল নাও পুরোটা। আর যদি কোনো জব ডেসক্রিপশন কাছে থাকে তাহলে তো সেটা পাই টু পাই পড়বে, much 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 needed. So এই টিপসটাও খুব সংক্ষেপে শেষ করলাম। যদি এই টিপসটা ইন্টারভিউ সংক্রান্ত তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe করতে ভুলো না love for journalism. সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো। একটু একটু করে আমার love for journalism পরিবার বাড়ছে, তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরাই আমার স্ট্রেংথ। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নতুন একটা এপিসোড নিয়ে আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো love for journalism with সোনিয়ার। Bye bye.